আজ আমার উপস্থাপনা অন্নদাশঙ্কর রায়ের পণ। করেছি পণ, নেব না পণ, বউ যদি হয় সুন্দরী, কিন্তু আমায় বলতে হবে স্বর্ণ দেবে কয় ভরি। শ্যাকরা ডেকে দেখব নিজে, আসল কিংবা কম দড়ি, সোনায় হবে সোহাগা যে, বউ যদি হয় সুন্দরী। তোমরা সবে শুধাও তবে, আমি বা কোন কার্তিক? প্রশ্ন শুনে কোথায় যাব বন্ধ দেখি চারিদিক। মানতে হলো দরকারটা উভয়তই আর্থিক। স্বর্ণের নাম সুন্দরী আর মাইনের নাম কার্তিক।